আসসালামু আলাইকুম। সবার উপর শান্তি বর্ষিত হোক। আজ প্রতিদিনের মতো সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সুস্থতা একটা স্রষ্টার অপার নিয়ামত, অপার দান। এটা যদি আমরা উপলব্ধি করতে না পারি তাহলে এটা সত্যি আমাদের দুর্ভাগ্য। আমরা অনেক সময় আমাদের অনেক কিছু নিয়ে আমাদের অভিযোগ করি যে আমার এটা নাই, আমার ওটা নাই। বিশ্ব প্রকৃতির যে একটা স্পন্দন আমাদের মধ্যে কাজ করে সেটা আমরা অনুভব করি না। আমরা কিন্তু প্রকৃতির এক অংশ, আমরা আল্লাহর প্রতিনিধি। তো সামান্য জ্বরে আক্রান্ত হলে আমাদের যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে যে আমি স্বাভাবিকভাবে ঘুমাতে পারি না। তারপর কি সমস্যা হয় যে আমি আমার কাজগুলো করতে পারি না। মানসিক দিক থেকেও আমার যে দুর্বলতা সেটা বেড়ে যায় এবং কোনো কিছু ভালো লাগে না। দৈনন্দিন কাজগুলো থেকে পিছিয়ে পড়ি, অনেক এগিয়ে যাওয়া কাজগুলো বন্ধ হয়ে যায়, আয় রোজগারের ক্ষতি হয়, সৃষ্টিশীল কাজের বাধা হয়ে যায়। এই সুস্থ থাকলে কিন্তু এগুলো সম্ভব হয়। যখন আমরা সুস্থ থাকি এটা অনুভব করি না। এই জন্য প্রতিটি মুহূর্তে আমাদের উচিত আমাদেরকে শুকরগুজার হওয়া সুস্থতার জন্য।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 5 দিনের জ্বর থেকে উঠে এসে আপনাদের আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করছি। দেখেন, সুস্থতা আল্লাহর নিয়ামত এবং সবসময় আল্লাহর প্রতি যে যে কোনো অবস্থায় থাকুক না কেন শুকর গুজার হন। আমরা যারা মোটিভেশনাল স্পিকার রয়েছি, আমরা কিন্তু অনেককে মোটিভেশন করি, হাজার হাজার লোককে মোটিভেশন করি, লক্ষ লক্ষ লোককে মোটিভেশন করি, কিন্তু সমস্যা গিয়ে দাঁড়ায় আমাদের ক্ষেত্রেও আমরা কিন্তু অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে যাই। এর কারণ কি জানেন? যে মোটিভেশনটা আমরা তখন রাখতে পারি না। এই আমি এক এক করে কথা বলেছিলাম, আমি ম্যাজিক অফ থিঙ্কিং নিয়ে কথা বলেছিলাম, চিন্তার শক্তি নিয়ে কথা বলেছিলাম, ম্যাজিক অফ থিঙ্কিং রিচ নিয়ে কথা বলেছিলাম, কিন্তু কার্যক্ষেত্রে করে যায় ভিন্নটা। আগামীকালের আজকের চিন্তা ভাবনা আগামীকালের ভবিষ্যৎ, এরকম নিয়ে অনেক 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 ভিডিও আমার রয়েছে। কিন্তু যে ধরে রাখবে, সূর্য যদি বিপরীত দিকে ওঠে আর যদি সে ধরে রেখেছে, স্রষ্টা তাকে সেটাই দিবে। কিন্তু মোটিভেশন দিলেন, মোটিভেশন করলেন, কিন্তু আপনি আবার চুপসে গিয়ে সাধারণ যে কমন আলাপগুলো করছেন, তখন এই যে 40 দিনে যে আপনি আমলটা করলেন সব ভ্যানিশ হয়ে গেল। বাস্তবতা আর ম্যাজিক। আপনি যদি ম্যাজিককে মানেন, ম্যাজিককে যদি মানেন, বাস্তবতাকে ভুলে যান। আর বাস্তবতাকে যদি মনে করেন, তাহলে ম্যাজিকের ধার পাশে আসবেন না। আপনাকে অনুরোধ করলাম। বলতেছিলাম যে সুস্থতা আল্লাহর নিয়ামত। আমরা সকলেই বিশ্বাস করি আল্লাহ কোনো কিছু বেজোর করে পাঠায়নি। আল কোরআনে উল্লেখ রয়েছে প্রতিটি জোড়ায় জোড়ায় পাঠিয়েছে, প্রতিটি সমস্যার সাথে সাথে সমাধান পাঠিয়েছে, প্রতিটি রোগের সাথে সাথে প্রতিটি ঔষধ পাঠিয়েছে। আমরা যারা হতাশাগ্রস্ত প্রতিনিধি, তারাই হতাশায় নিমজ্জিত হয়ে হাবুডুবু খায়। হাবুডুবু খেয়ে বিভিন্ন সময় আমাদের কপালকে দোষ দেয়, পরিবেশকে দোষ দেয়, তারপর পরিবেশের মানুষগুলোকে দোষ দেয়, আত্মীয় স্বজনগুলোকে দোষ দেয়।
তাহলে আমি বলছিলাম যে সুস্থতা আল্লাহর নিয়ামত। সুস্থ থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু করতে ভালো লাগবে। আর অসুস্থ হয়ে পড়লে আপনার অনেক কাজের বাধা হয়ে যাবে। আপনি নিজের যত্নের পাশাপাশি আপনি সুস্থতার জন্য প্রতিদিনই আল্লাহর শুকরিয়া করবেন। কারণ এই যে 5 দিন ধরে আমি গোসল করতে পারলাম না, এটা আমি কিন্তু পারলাম না গোসল করতে, কারণ সেই অ্যাবিলিটি আমার ছিল না। আপনি যে প্রতিদিন গোসল করতে পারছেন, এর জন্য কি কখনো শুকরিয়া করেন? আসলে আমি করি না। আপনি যে যতটুকু কাজ করছেন প্রতিদিন, এর জন্য কি শুকরিয়া গ্রহণ করেন? আসলে আমি করি না। আপনি যতটুকু আপনার ফ্যামিলিকে সহযোগিতা করছেন, এর জন্য কি আপনি শুকরিয়া গ্রহণ করেন? আসলে করি না। আপনি যতটুকু যেভাবে সময় কাটাচ্ছিলেন, এর জন্য কি শুকরিয়া গ্রহণ করেন? আসলে করি না। প্রতিটি রোগ শোকের মূলে রয়েছে না শুকরিয়া। না শুকরিয়া থেকে বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত হয়। আর মানুষের দুশ্চিন্তার কারণেও রোগ সংখ্যা হয়। যেমন এই দুশ্চিন্তার কারণেই যখন আমরা অসুস্থ হয়ে পড়ি, বিভিন্ন রোগাক্রান্ত ভাইদের কথা শুনি, পূর্বে শুনে থাকি যে ভাইয়াটা এরকম অসুস্থ ছিল, এতদিন অসুস্থ ছিল, তারপর অসুস্থ হওয়ার পর তারপর মারাত্মক ক্ষতি হয়ে যায়, তারপর পৃথিবী থেকে সে চলে যায়। বিভিন্ন কথা, অসুস্থ থাকলে বিভিন্ন ধরনের কথা মনে পড়ে। এই যে আমি বললাম যে আমরা যে রাতে আমি ঘুমাতে পারছিলাম না, রাতে অসুস্থ থাকলে রাতে ঘুমানো হয় না, দুই দিনও ঘুম নাই, ওষুধ খাচ্ছি, ওষুধ জ্বর সারছে আবার হচ্ছে। এই যে ঘুম প্রতিদিনই যে সঠিকভাবে ঘুমাতে পারছি, এর জন্য কি শুকরিয়া করি? এই যে যখন আমি অনেকক্ষণ ধরে চেয়ারে বসে চেয়ারে বসে কথা বলতে পারতাম, এখন বেশি চেয়ারে বসে কথা বলতে পারি না, মাঝখানে আমাকে বিছানায় শুয়ে থাকতে হচ্ছে। আমি যে যখন সুস্থ শরীরে স্বাভাবিকভাবে চেয়ারে কিংবা দাঁড়িয়ে দাঁড়িয়ে যে থাকতাম, তখন কি শুকরিয়া করছি? শুকরিয়া করিনি। এই ভিডিওটা আপনাদের জন্য এবং আমার জন্য, যে আমি যেন ভুলে না যাই যে দাঁড়িয়ে থাকা, বসে থাকা, যে অবস্থানে থাকো, তোমার স্রষ্টার কল্যাণে হয়েছে, তোমার স্রষ্টা দয়া করেছে বলে তা তোমার হয়েছে। তুমি জানো না, তোমার স্রষ্টা ইচ্ছা করলেই তোমার এই কালো চুলকে পুরো সাদা করে দিবে। তুমি জানো না, তুমি যে চোখ দিয়ে গোটা বিশ্ব দেখছো, তোমার এই স্রষ্টা এই চোখগুলোকে সংকুচিত করতে পারে। তুমি জানো না, তুমি যে জবান দিয়ে এত সুন্দর সুন্দর মিষ্টি বুলি বলছো, এই জবান স্রষ্টা একসময় বন্ধ করে দিতে পারে। তোমার হুকুম, তোমার আহকাম কিছুই লাগবে না, তোমার স্রষ্টা বড়। তাই সুস্থতা স্রষ্টা বড় নিয়ামত। আমার কথাগুলো একটু ব্যতিক্রম, কথাগুলো ব্যতিক্রম বলতে আমি ফার্স্টলি বলছি না, কারণ আমি চাই আমার কথাগুলো মানুষ যাতে হৃদয়ঙ্গম করে, হৃদয়ঙ্গম করে তাদের অন্তরে লালন করে এবং পরবর্তীতে কাজে লাগায়। ফেসবুক, ইউটিউব, টুইটার বিভিন্ন মাধ্যমে এত জ্ঞানের ছড়াছড়ি, কোন জ্ঞানটা মানুষ নিবে এটাই নিয়ে খুবই সমস্যা। আপনি আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন।